আসসালামু আলাইকুম, এস এম আয়ুর্বেদিক টেলিভিশনের পক্ষ থেকে আমি শেজনিমিয়া সাজ্জাদ, রেজিস্টার্ড আয়ুর্বেদিক চিকিৎসক, আয়ুর্বেদ তীর্থ। আজকে ছোট একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সেই বিষয়টি হচ্ছে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এই সমস্যাটি পুরুষ মহিলা উভয়ের হতে পারে, ছেলে মেয়ে, কম বয়সী সকল শ্রেণীর এই সমস্যাটি হতে পারে। ইউটিআই সমস্যা কীভাবে বুঝবেন? সাধারণত প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া হতে পারে, প্রস্রাবে করার সময় ব্যথা হতে পারে এবং প্রস্রাবের রাস্তায় চুলকাতে চুলকানি হতে পারে। তাছাড়া হচ্ছে তলপেটে ভারী হতে পারে, তলপেট ব্যথা করতে পারে। এই সমস্যাটির জন্য আয়ুর্বেদে ছোট্ট একটি ফর্মুলা রয়েছে, যে ফর্মুলাটি খুবই কার্যকরী। গোক্ষুর, পুনর্নবা, বরুণছাল, ধনিয়া, মঞ্জিষ্ঠা। গোক্ষুর, পুনর্নবা, মঞ্জিষ্ঠা, বরুণছাল, ধনিয়া, এই পাঁচটি উপাদান সমন্বয়ে সমপরিমাণ পাউডার নিয়ে এক চা চামচ পরিমাণ কুসুম গরম পানির সাথে রাতে খাওয়ার পর সকালে খালি পেটে খাবেন। দুই থেকে তিন দিনের মধ্যে প্রস্রাবের রাস্তায় চুলকানি, ব্যথা এবং যাদের জ্বালাপোড়া আছে সেটা কমে যাবে। তাছাড়া এই ফর্মুলাটি মূত্রথলিতে পাথর, কিডনিতে পাথর খুব দ্রুত ভেঙে বের করে দিবে। প্রস্রাবের রাস্তায় যদি কোনো ব্লকেজ থাকে সেটাও পরিষ্কার করবে। আমার এই ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।